OBC commission থেকে বিজ্ঞপ্তি জারি করে বলা হয় যে পয়লা তারিখ ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত জেলা শাসক এবং বিসিডব্লিউ অফিসার যারা আছেন, অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের অফিসারদের একটি বেঞ্চমার্ক সার্ভে হবে অন OBC সম্প্রদায়, OBC সম্প্রদায়ভুক্ত মানুষের উপর, তাই নিয়ে করা হবে মিটিং। সেই মিটিং করার পরেতে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী দপ্তর এই একশো তেরো ধরনের মুসলিম সম্প্রদায়ের তালিকা জেলাগুলিকে পাঠিয়ে তাদের উপর অত্যন্ত দ্রুততার সঙ্গে এদের আর্থসামাজিক অবস্থান জানা এবং তাদের আর্থিক পরিস্থিতি কি আছে যাতে তাদের আরো বেশি সুযোগ সুবিধা দেওয়া যায় তা ঘোষণা করেছে। আমরা এতদিন জানতাম যে OBC সম্প্রদায়ের মধ্যে যে সতেরো শতাংশ সংরক্ষণ রয়েছে, সেই সতেরো শতাংশ সংরক্ষণের দশ শতাংশ OBC এ ক্যাটাগরি এবং সাত শতাংশ O B C B category. O B C A category মূলত মুসলিম সম্প্রদায়ের জন্য করা হয়েছিল এবং OBC বি ক্যাটাগরি মূলত হিন্দু সম্প্রদায়ের জন্য করা হয়েছিল। কিন্তু ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। এই যে একশো তেরো রকমের মুসলিম সাবকাস্টের নাম ঘোষণা করা হয়েছে, এবং কোন মুসলিম সাবকাস্ট, যে মুসলিম সম্প্রদায় নিজেরা মনে করেন যে তাদের সমাজে কোনো ভেদাভেদ নেই, যে মুসলিম সমাজ মনে করে যে তাদের মধ্যে কোনো জাতপাত নেই, জাতপাতহীন শ্রেণীহীন একটি সমাজ হচ্ছে মুসলিম জনগোষ্ঠী, এবং তার ফলে এরকম একটা সমাজের একশো তেরোটি সাবকাস্ট করার ক্ষেত্রে দেখা গেছে, আপনাদের এই তালিকা আমরা দিয়ে দেবো, এ এবং বি ক্যাটাগরিতেই মুসলিম সমাজের ভাগ করে রাখা হয়েছে। এবং এই যে সতেরো শতাংশ সংরক্ষণের সুবিধা এতকাল পশ্চিমবঙ্গের ওবিসিরা পেয়ে আসছিল, ভারত সরকারের জারি করা পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের মধ্যে বাষট্টিটি কাস্ট রয়েছে, অর্থাৎ বাষট্টিটি হিন্দু মহিলা হিন্দু OBC রয়েছেন যারা পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় লিস্ট অনুযায়ী কেন্দ্রীয় লিস্ট অনুযায়ী বাষট্টিটি হিন্দু সম্প্রদায় OBC ভুক্ত, অনগ্রসর শ্রেণী সম্প্রদায় ভুক্ত, এবং এই অনগ্রসর শ্রেণী সম্প্রদায় ভুক্ত OBC বাষট্টিটা হিন্দু, আর মাননীয় রাজত্বে একশো তেরো রকমের হচ্ছে মুসলিম।
যখন জাত সমীক্ষা শুরু হচ্ছে OBC সম্প্রদায়ের, তখন এই হিন্দু সম্প্রদায়ের বাষট্টি না, কোনো সমীক্ষা আর হবে না। হিন্দু সম্প্রদায় থেকে আর যদি কাউকে যুক্ত করার কথা থাকে করা হবে না। তাই এই তালিকাটি সরিয়ে দেওয়া হয়েছে। কোন তালিকা বেঁচে আছে? এই একশো তেরো রকমের তালিকা, একশো তেরো রকমের মুসলিম সাবকাস্টের শ্রেণীবিন্যাস করে এই তালিকার জাত সমীক্ষা শুরু হচ্ছে, যার নাম দেওয়া হয়েছে বেঞ্চমার্ক সার্ভে।